ময়নার প্রজাবার গ্রামবাসী বৃন্দের আয়োজনে 2025 সালের সার্বজনীন দুর্গোৎসবের খুঁটি পুজো সম্পন্ন হলো 6 আগস্ট বুধবার সকাল 11টা নাগাদ। ঢাকে কাঠি দিয়ে 38তম বর্ষের শারদ উৎসবের সূচনা হলো খুঁটি পুজোর মাধ্যমে। এই পুজো কমিটির এবছরের দেবী আরাধনায় আনতে চলেছে বেশ কিছু অভিনবত্ব, থাকছে নতুনত্বের ছোঁয়া। দর্শনার্থীদের সবচেয়ে নজর কাড়ার বিষয় হলো পুজোর প্রতিমা ও প্যান্ডেলের থিম। দুর্গা প্রতিমা তৈরি হবে সিটি গোল্ডের এবং প্যান্ডেলের থিম হলো মুক্তি। প্রজাবার গ্রামবাসীবৃন্দের দুর্গোৎসবের এই পুজো প্যান্ডেলের থিম ও প্রতিমার চমক দর্শনার্থীদের মন জয় করে নেবে বলে মনে করেন পুজো উদ্যোক্তারা। এই সম্পর্কে পুজো উদ্যোক্তারা কি বললেন শুনুন।
দেখতে দেখতে আমরা প্রায় 38তম বর্ষে পদার্পণ করলাম। এবছর 2025 সালে আমাদের নিত্য নতুনভাবে আমরা থিমের আয়োজন করেছি, যেটি প্যান্ডেলের থিম রয়েছে মুক্তি। মনের গ্লানি থেকে মুক্তি হওয়ার জন্য বুদ্ধদেব যিনি বলেছিলেন যে মনের গ্লানি থেকে বেরাতে হলে মুক্তির প্রয়োজন আছে, সেটিকে আমরা তুলে ধরার জন্য এবছর প্যান্ডেলের থিমে রেখেছি মুক্তি এবং প্রতিমা। এবছর আমাদের যে পূজা প্রতিমা আমরা বাইরে থেকে আসবো, আমাদের প্রতি বছর আমাদের মণ্ডপেই তৈরি হতো, এবছর আমরা বাইরে থেকেই আসবে। সেটি রয়েছে সিটি গোল্ডের প্রতিমা, পুরোটা সিটি গোল্ডের উপরেই হবে। আর তার থেকে বড় কথা হলো আমরা প্রতি বছরই চেষ্টা করি কিছু নরনারায়ণ সেবার ব্যবস্থা। এবছর আমাদের সেই নবমী দিন প্রায় 8 থেকে 10 হাজার লোকের নরনারায়ণ সেবার ব্যবস্থা রয়েছে। আমাদের পুজোর সবথেকে বড় আকর্ষণ এটুকুই। তারপর তো প্রত্যেক দিনই অনুষ্ঠানপত্র রয়েছে, যেমন প্রথম দিন আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে, ছোটো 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 বাচ্চা কাচ্চাদের নিয়ে নজরুল একাডেমি থেকে, রবীন্দ্র একাডেমি থেকে প্রায় অনেকে আসে আমাদের এখানে অনুষ্ঠান করার জন্য। আমাদের প্রত্যেক দিন অনুষ্ঠান থাকে, প্রথম দিন সাংস্কৃতিক অনুষ্ঠান দিয়েই আমরা শুরু করি, তারপরে যাত্রা এবং নৃত্যানুষ্ঠান সহ বিচিত্র অনুষ্ঠান দিয়ে আমরা শেষ করি এই প্রোগ্রাম। আমাদের বাজেট প্রায় দেখতে দেখতে না হলেও 15 থেকে 20-র মধ্যে চলে যায়, 20 লাখ টাকার মধ্যে চলে যায় প্রায়। আমার নাম অভিজিৎ ধারা, আমি পূজা কমিটির অন্যতম সদস্য।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব হচ্ছে শারদ উৎসব। তো সেখানে সরকারের পক্ষ থেকে আমরা 1,10,000 টাকা এবছর অনুদান আগেও পেয়েছি এবং এবারেও পাবো, এটা আমরা আশা রাখছি। আর সেই সুবাদে আমাদের যা নিত্য নৈমিত্তিক যা পূজায় যেমন হয় আর কি, আমাদের যে প্যান্ডেলের ভাবনা এবারে হয়েছে আমাদের হচ্ছে মূর্তি মুক্তি, আর ঠাকুরের থিম হয়েছে আমাদের সিটি গোল্ড। সম্পূর্ণ আমরা বার থেকে এবারে আনছি। প্রতি বছর আমাদের এখানেই নির্মাণ হয়, কিন্তু আমরা বাদ থেকে এনেছি, বাইরে থেকে এবারে প্রতিমা আনবো। আর সেই সঙ্গে জানাই আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে আরম্ভ করে প্রতি বছরের ন্যায় নরনারায়ণ সেবা প্রায় 10,000 লোকের মতন আমরা আয়োজন করে থাকি। সেই সঙ্গে কিছু বস্ত্র বিতরণ, রক্তদান শিবির আমাদের অনুষ্ঠিত হয় আর কি, আর সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। তাই আমরা বলবো সবাইকে শারদীয়ার আগাম শুভেচ্ছা জানিয়ে আমাদের পুজো কেন সারা ময়না বা সারা ভারতবর্ষে যে শারদোৎসব হয় সেটা যেন সুষ্ঠুভাবে বর্ষা না হয়ে হয়, সেটাই আমরা আশা রাখছি এবছর।
আর আমাদের প্রত্যেক
এটা আমরা আমাদের পুজো মণ্ডপে সবাইকে আসার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
আসার জন্য।
আমার নাম নিতাই বাইচার, গ্রাম কমিটির অন্যতম সদস্য।